এ যেন রহস্য রোমাঞ্চ সিরিজ। প্রচুর প্রশ্ন চোখের সামনে ভেসে বেড়াচ্ছে, উত্তর নেই। কোনো এমন গোয়েন্দা নেই যিনি তার উত্তর দিতে পারেন। কিন্তু হয়তো আমরা উত্তরগুলো জানবো, এই মুহূর্তে জানা নেই। তবু প্রশ্নগুলো করা যাক। প্রশ্ন হচ্ছে মূলত তিনটি। প্রথম প্রশ্ন হচ্ছে টাকা কোথায়? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথায়? তৃতীয় প্রশ্ন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোথায়? আপাত দৃষ্টিতে এগুলো খুব সরল প্রশ্ন বলে মনে হয়, সবাই বলতে পারবেন, উত্তর দিতে পারবেন। টাকা কোথায় আবার কি, কার টাকা? না রাজ্য সরকারের টাকা। কারণ রাজ্য সরকারের টাকা রাজ্যের কোষাগারে আছে, বাহ, এক্সচেকার যাকে বলে, হয়ে গেল। দ্বিতীয় প্রশ্ন অভিষেক কোথায়? সবাই আপনারা জানেন অভিষেক দিল্লিতে আছেন, পরে সিঙ্গাপুর যাবেন বলে কথা আছে, বা হয়তো চলে গিয়েছেন। যাই হোক, নরেন্দ্র মোদী কোথায় আমরা সবাই জানি। প্রত্যেক দিন নরেন্দ্র মোদী কোথায় থাকেন, কি যান, কি করেন, তার সমস্তটুকু বিভিন্ন প্রচার মাধ্যমের মারফত আমরা জানতে পারি। তাহলে এই প্রশ্নের কি বৈশিষ্ট্য, কি বৈশিষ্ট্য আছে? আর এই প্রশ্ন নিয়েই আজকের আমার এপিসোড। নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায়। জিবিস এক্সপ্রেশনসে আপনাদের প্রত্যেককে আমার শুভেচ্ছা। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা দেখছেন এবং অনেকেই সাবস্ক্রাইব করছেন। যারা এখনো করেননি, যদি করে ফেলেন আমি খুব খুশি হব। হ্যাঁ, যেটা বলছিলাম, এই যে প্রশ্নগুলো বললাম, এই প্রশ্নগুলো এমনই একটা রহস্যের জাল বিছিয়েছে যে তা নিয়ে রাজ্যে বিভিন্ন রকমের কথা শুরু হতে পারে, কিন্তু হচ্ছে না। এই প্রশ্নগুলোর উত্তর আমার কাছে নেই, সবটা আপনাদের কাছেও নেই। কিন্তু আমি যেটা করতে পারি, একজন পেশাদার সাংবাদিক হিসেবে আমি এই প্রশ্নের অভ্যন্তরে, মানে ভেতরে ঢুকে আরো কিছু প্রশ্ন খুঁজে বার করতে পারি, সেটাই আমি আজ করব। প্রথম প্রশ্ন নিয়ে শুরু করি যে টাকা কোথায়? আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন টাকা নেই, টাকা নেই, টাকা নেই, রাজ্যের কোষাগারে টাকা নেই। এই যে সরকারি কর্মীরা যারা ডিএর দাবিতে রাস্তায় বসে আছেন, কেউ কেউ অনশন করেছেন, অসুস্থ হয়েছেন, আবার আন্দোলনে নেমেছেন, দিল্লিতে গিয়ে আন্দোলন করেছেন, বিভিন্ন জিনিস করেছেন, এখনো করে চলেছেন।
মুখ্যমন্ত্রী কি বলেছেন? টাকা নেই, রাজ্যের হাতে কোনো টাকাই নেই, আপনাদের দেবেন কোথায়? সেই মুখ্যমন্ত্রী কি বললেন? সেই মুখ্যমন্ত্রী বললেন, এই যে 100 দিনের বকেয়া টাকা যে সমস্ত শ্রমিকদের পাওনা, এই যাদের জন্য এত দিন ধরে কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ এনে রাস্তায় নেমে আন্দোলন করলো তৃণমূল, সেই টাকা মুখ্যমন্ত্রী এই সমস্ত শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে 21শে ফেব্রুয়ারি ফেলে দেবেন। কি বললেন আমরা একবার শুনে নিই।
কেন্দ্রীয় সরকার ভাবছে বাংলাকে ভাতে মারব। আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই, 21 লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী 21শে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে।
বেশ, তিনি সাফ জানিয়ে দিলেন যে 21শে ফেব্রুয়ারি সমস্ত শ্রমিকদের কাছে, মানে যারা পাবেন টাকা, তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। কত টাকা? না না, এক আধ টাকা নয়, এক আধ হাজার টাকাও নয়, বা 1 কোটি 2 কোটিও নয়, 7000 কোটি টাকা। এই টাকাটা আসবে কোত্থেকে? যে মুখ্যমন্ত্রী বলছেন টাকা নেই, টাকা নেই, টাকা নেই, কেন্দ্র টাকা দিচ্ছে না, কেন্দ্রের বঞ্চনায় টাকা পাচ্ছি না, তিনি এত টাকা কোত্থেকে জোগাড় করবেন? তার উত্তরটা তো নিশ্চয় তার দেওয়ার কথা, কিন্তু তিনি দেননি। আমরা জানি না, আমরা চুপ করে বসে আছি। আর যাদের উত্তর দেওয়ার কথা, সরকার, রাজ্য সরকারের যারা সংশ্লিষ্ট যে সমস্ত ডিপার্টমেন্ট, যাকে আমরা বলি যে দপ্তর, অর্থ দপ্তর, চুপ। দিয়ে দেওয়ার সময় টাকা থাকছে না, কিন্তু এই সময় টাকা এসে যাচ্ছে। কে টাকা পাঠালো? কেন্দ্র যদি টাকা না পাঠায়, যদি কেন্দ্রের বিরুদ্ধে এত আন্দোলন থাকে, আর যদি টাকা যদি রাজ্য সরকার দিয়ে দেয়, বোঝাই যায় নির্বাচনের আগে দেওয়া মানে হচ্ছে ভোটারদের সন্তুষ্ট করা, সবাই করে এটা। তৃণমূল কিছু এমন কিছু করছে না যে অভিনব, এমন নয় যে কংগ্রেস করেনি, আর বিজেপি তো প্রতি মুহূর্তে করে চলে। কাজে বিজেপি আরো বহু রকমের জিনিস করে, কেউ কেউ সে জুমলা বলে, কেউ কেউ নিজেরাই বলেছেন অনেক সময় নির্বাচনের আগে বলতে হয়, প্রতিশ্রুতি দিতে হয়, কিন্তু টাকাটা আসবে কোথা থেকে? যদি রাজ্যের কোনো টাকা না থাকে তাহলে এই টাকাটা এলো কোত্থেকে? এটা খুব বড় প্রশ্ন, কিন্তু আমরা উত্তর জানি না। সবচেয়ে বড় কথা, এই যে রাজ্য সরকার যখন এই টাকাটা দেবে বলছে, তখন বিজেপি নেতা দিলীপ ঘোষ বলছেন আগেই তো দিতে পারতেন, এখন দিচ্ছেন কেন? আরে বাবা, সেটা তো প্রশ্ন নয়। তিনি তো এটা বলবেন আগে দিতে পারতেন কি এখন দিতে পারতেন, সেটা বড় কথা নয়, কিন্তু তিনি তো জানতে চাইবেন যে টাকাটা কোত্থেকে এলো।
তিনি সে ব্যাপারে চুপ। সে ব্যাপারে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীও কার্যত চুপ। আমরা কি করব? জনগণ কি করে জানবে? তাদের জানার দরকার নেই। তাই হয় কখনো? কিন্তু একটা কোথাও না একটা কোথাও একটা সমীকরণ পাচ্ছি। আমি আসছি, প্রশ্নগুলো শেষ করে সেই সমীকরণে আসবো। অভিষেক বলেছিলেন যে রাজ্য সরকার এই টাকা দিয়ে দেবে, কিন্তু তিনি কোথায়? তাকেই তো পাওয়া যাচ্ছে না। তিনি দিল্লিতে কেন? কি করছেন তিনি? তিনি একদম চুপ কেন? তিনি চুপ করে আছেন নাকি তিনি সিঙ্গাপুরে চোখ দেখাতে যাবেন? সে চোখ দেখানোর জন্য ভারতবর্ষে কোনো ডাক্তার পাওয়া যায় না, চিকিৎসক হয় না, ভারতবর্ষে কোনো হাসপাতাল নেই, পশ্চিমবঙ্গ তো দূরের কথা, কোনো বড় বড় চিকিৎসক এমন নেই যিনি ওটা সারাতে পারেন। তাকে বারবার কেবল বিদেশে যেতে হয়। কেন আমরা জানি না। তিনি জানেন, তিনি যা বলেছেন তাই আমরা বিশ্বাস করি, বুঝলাম। কিন্তু অন্যদিকে শুভেন্দু অধিকারী যে সব ছুরিতে শান দেওয়ার মতন তিনি যে বারবার এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগে শান দিচ্ছেন, ভাইপোকে ধরতে হবে, ভাইপো দোষী, ভাইপো দোষী। তাহলে এই ভাইপো যদি এখন বিদেশে চলে যান, তাহলে ইডি তদন্তের কি হবে? ইডি তদন্ত কি চলতে থাকবে? এইরকমই চলতে থাকবে? এই ঠিক এই প্রশ্নে আরো দুটো প্রশ্ন চলে আসছে। ইডি তদন্ত কি মরুপথে হারালো ধারা, নাকি আমরা ধরে নেব অভিষেক নির্দোষ, কারণ ইডি ভুল করে তদন্ত করেছে? তাহলে ধরে দিতে হয় শুভেন্দু অধিকারী ভুল বলেছেন, তার কথা ঠিক নয়। কোনটা ধরবো আমরা? এত দেরি কেন? কেন এই প্রশ্নটা আসছে? এখান থেকেই আরেকটা প্রশ্ন উঠে আসছে, কাজে প্রশ্নের পর প্রশ্ন উঠছে। যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বিজেপির বিরুদ্ধে তুমুল চিৎকার করেছেন, অভিযোগ এনেছেন, দিনের পর দিন আন্দোলন করেছেন, মাঠে নেমেছেন, তিনি একদম চুপ। তিনি এত চুপ কেন? তাকে কি মুখ্যমন্ত্রী বাইরে আসতে দিচ্ছেন না, নাকি তিনি নিজেই আসছেন না? আমরা যদি ধরি মুখ্যমন্ত্রী তাকে আসতে দিচ্ছেন না, তাহলে বলতে হবে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিনি চাইছেনই না আর লাইমলাইটে নিয়ে আসতে, কারণ তিনি যদি আবার বিজেপির বিরুদ্ধে এমন কিছু কথা বলেন যাতে দিল্লিশ্বরের রাগ হয়ে যায়, ক্রোধ হয়ে যায়, তাহলে হয়তো তোপটা আরো বেড়ে যাবে, সেই ভয়ে একটা হতে পারে। আরেকটা হতে পারে, দলের মধ্যে প্রচন্ড ক্ষোভ বিক্ষোভ হচ্ছিল এই অভিষেকের যাকে বলা হয় নেতৃত্ব নিয়ে, তাই নিয়ে তাকে চুপ করে থাকতে বলা হয়েছে। যাই হোক, তাতে কি জনগণের মনে এই প্রশ্নগুলো আসবে না? এই পারসেপশনটা তৈরি হবে না যে তাকে চুপ করিয়ে দেওয়া হয়েছে, তাকে দিল্লি চুপ করিয়ে দিয়েছে কিংবা রাজ্য চুপ করিয়ে দিয়েছে? এইটাই একটা সমীকরণের জায়গা। কেন দেখুন, এই যে তৃতীয় প্রশ্ন, প্রথমে যেটা বলেছিলাম নরেন্দ্র মোদী কোথায়, কেন বলেছিলাম? কারণ নরেন্দ্র মোদী কোথায় আমরা জানি। তিনি রাম মন্দিরে রামলালা প্রতিষ্ঠা করেছেন, তিনি দক্ষিণে গিয়েছেন, উত্তর ভারতে মাঝে মাঝে ঘুরেছেন, পূর্ব ভারতে ঘুরছেন, কিন্তু তিনি পশ্চিমবঙ্গে নেই। কেন নেই? অমিত শাহ মাঝে মাঝে দু একবার এসেছেন, ফিরে গিয়েছেন, আর কোনো কিছু গুরুত্বও দেননি। কেন? বিজেপি কি পশ্চিমবঙ্গটাকে ছেড়ে দিচ্ছে, নাকি বিজেপি ধরেই নিচ্ছে পশ্চিমবঙ্গটা তাদের হাতে আর থাকবে না, যা করবার তৃণমূলই করবে, তাতে তাদের লাভ লোকসান যাই হোক, কার লাভ কার লোকসান জানি না। কিন্তু বিরোধীদের 95% এখন দিল্লিশ্বরের কোপে পড়েছে। কারণ যত ইডি বা সিবিআই এর তদন্ত হচ্ছে তার 95% বিরোধীরা, মুখ্যমন্ত্রীদের পর্যন্ত জেলে ঢোকানো হচ্ছে। আপনারা জানেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী ইতিমধ্যে হেমন্ত সোরেন ইতিমধ্যে জেল যাত্রা করেছেন। অন্যদিকে অরবিন্দ কেজরিওয়াল যে কোনো সময় গ্রেপ্তার হতে পারেন বলে তার নিজের ভয়, এমনকি তিনি উত্তরসূরি পর্যন্ত ঠিক করে রেখেছেন, তিনি চলে গেলে কে সামলাবেন, এই হচ্ছে অবস্থা। কিন্তু কেন পশ্চিমবঙ্গে তো কেউ নয়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর ভাইপো, যাকে নিয়ে এত চিৎকার চেঁচামেচি, এত অভিযোগ, এত সমালোচনা, কই তাদের গায়ে তো হাত পড়ছে না। তাহলে ধরে নেব কি আমরা তারা একেবারেই নির্দোষ? কিংবা ওই ইডি বললাম যেটা, ইডি একেবারেই তদন্ত করতে পারছে না, অথবা এমন কোনো একটা সমীকরণ যা আমরা জানি না। কেননা দেখুন, একটা শুধু সামান্য উদাহরণ দিতে চাইছি আমি। সে উদাহরণ হচ্ছে যারা কেন্দ্রের সঙ্গে আছে, শরদ পাওয়ারের ভাইপো অজিত পাওয়ারের কথা আমরা জানি। এবারে আপনি আসুন, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রাজ্য সরকারের টাকা দিয়ে বিজেপির প্রচার চালাতে পারেন উনি। তথ্যের অধিকার আইনে উত্তর যা পাওয়া গেছে তাতে দেখা যাচ্ছে প্রাথমিকভাবে অসম সরকারের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাই আইন ভেঙেছেন, কিন্তু তার জন্য তার কোনো শাস্তি হয় না। তিনি রাজ্যের জনগণের করের টাকা খরচা করে কখনো বিজেপির প্রচার করছেন, কখনো দলীয় কাছে যাচ্ছেন, কখনো বিয়ে বাড়ি যাচ্ছেন। এই তো জানুয়ারির 31 উত্তরপ্রদেশের ডেপুটি চিফ মিনিস্টার ব্রজেশ পাঠকের মেয়ের বিয়ে হলো, তাতে 23 লক্ষ টাকা ভাড়া দিয়ে হেলিকপ্টার নিয়ে চলে গেলেন তিনি নেমন্তন্ন খেতে। সরকারের টাকা খরচা করেছেন। তিনি গিয়েছেন, বিজেপির এমএলএ আছেন সিদ্ধার্থ ভট্টাচার্য, 4 মেয়ে, তার বিয়ের খেতে গিয়েছেন, মানে অন্তত উপস্থিত থাকবার জন্য গিয়েছেন। অল আসাম বড়ো স্টুডেন্টস ইউনিয়নের প্রাক্তন নেতা, তার বিয়েতে কোকড়াঝোড়ে গিয়েছেন, একই ব্যাপার। এছাড়া আরো একাধিক একাধিক নেতার বাড়িতে তিনি গিয়েছেন, তার হেলিকপ্টারে ভাড়া, কখনো চার্টার বিমানে ভাড়া তিনি দিয়েছেন। দেখা যাচ্ছে গত আর্থিক বছরে 22-23 আর্থিক বছরে রাজ্য সরকার নেই নেই করে 34 কোটির বেশি টাকা খরচা করেছে এই বিমান ভাড়া, বিমান যাত্রার জন্য, এবং তাই সমস্ত কাজে লেগেছে। কিন্তু হিমন্ত বিশ্ব শর্মার কিছু হয় না, আবার বিরোধীদের হয়। কিন্তু পশ্চিমবঙ্গের মামলাটা একেবারেই আলাদা। পশ্চিমবঙ্গে মূল বিরোধী দল তৃণমূল, তার মুখ্যমন্ত্রী আর তার ভ্রাতুষ্পুত্র সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টিকিও ছুঁতে পারে না ইডি। আমরা প্রশ্ন করে গেলাম, উত্তর আমাদের জানা নেই। উত্তর আমরা জানবো হয়তো পরে, যখন জানবো, যখন জানতে পারবো তখন আপনাদের কাছে আসবো ফের উত্তর নিয়ে। এখন আপাতত এই প্রশ্নগুলোই ছেড়ে দিলাম। সাংবাদিক হিসেবে এটাই আমার কাজ, এটাই করে আসছি, এটাই করে যাব বলে ভাবি। ভালো থাকবেন সবাই। আজকের মতো এই পর্যন্তই। আবার আশা করব আপনারা আমার এপিসোড দেখবেন, ভবিষ্যৎ এপিসোড, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।